নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, দুপুর এখন একটা পনেরো। মেহার বাবার এখন লাঞ্চ ব্রেক চলছে, ঘন্টাখানেক ফ্রি। তাই মাকে নিয়ে আজকে আমরা বেরাচ্ছি। এদেশে আমাদের সবথেকে পছন্দের যে ভারতীয় রেস্টুরেন্টটি আছে সেখানে নিয়ে গিয়ে আজকে মাকে খাওয়াবো। কত কিছু এখনও মাকে খাওয়ানো বাকি, কত জায়গা ঘোরানো বাকি, কত কিছু দেখানো বাকি। আর দিনগুলো যেন একদম জলের মতো চলে যাচ্ছে। যখন আমি একা একা থাকি এই দেশে, সপ্তাহগুলো এত লম্বা হয়, কখনো কখনো মনে হয় একটা সপ্তাহ পের হতে বোধহয় চোদ্দ দিন সময় চলে গেল। আর এখন দেখুন তিনটে দিন গেলেই যেন মনে হয় সপ্তাহটা শেষ। কটা মাস হু হু করে কেটে গেল, আর তো মাঝে একটা সপ্তাহ বাকি। যাই হোক চলুন, খুব কাছেই, বেশি দূর নয়, মিনিট দশকের মধ্যেই পৌঁছে যাব। রামা অতটাও দিদাকে না পেলেও মেহা তো ছোটোবেলাতে অনেক সময় ওর দিদার কাছে কাটিয়েছে। তো মা আর মেহার ওই জন্য খুব ভালো বন্ডিং। এদেশে যখন আমরা প্রথম আসি, প্রত্যেক দিন রাত্রিবেলায় মা ওকে ফোন করে গল্প শোনাতো। তাই মেহার কাছেও দিদাকে নিয়ে অনেক স্মৃতি। আর রামার এবার একটু একটু করে তৈরি হচ্ছে। প্রত্যেক দিন ভিডিও কলে যাদেরকেও দেখে, এবছর যখন দেশে গিয়েছিলাম তাদেরকে সামনে থেকে দেখতে পেয়ে তখন ও বুঝতে পারে, আচ্ছা এটা আমার ঠাকুমা, এটা আমার দিদা, এটা আমার দাদু, এটা আমার জেঠু। চলে এসেছি আজকে আমরা আমাদের সব থেকে প্রিয় রেস্টুরেন্টে, প্যারাডাইসে। শুক্রবারে ওর বাবার কাজের প্রেশারটা একটু কম থাকে, আর আজকে বললো ব্যাক টু ব্যাক ওর নাকি দুটো মিটিং ক্যান্সেল হয়েছে। ইচ্ছে ছিল মাকে নিয়ে রবিবার এই রেস্টুরেন্টটাতে আসবো, কিন্তু ওর বাবা যেই বললো দুটো মিটিং ক্যান্সেল হয়েছে, সঙ্গে সঙ্গে প্ল্যান করলাম তাহলে চলো টুক করে রেস্টুরেন্টটা ঘুরে চলে আসি, রবিবার তাহলে অন্য আর একটা জায়গায় যেতে পারবো। শুক্রবার দুপুর খুব বেশি লোকজন নেই, তবে অন্যান্য দিন এলে যেমন একদম খালি থাকে, কিছু লোকজন আছেন। বসার জায়গা খুব সহজেই পেয়ে গেছি, টেবিল বুক করে রাখার দরকার পড়েনি। এসে খুঁজছি কি স্টার্টারে বলা যেতে পারে। ঠিক হলো চিকেনেরই জিনিসপত্র বলি, কারণ চিকেন আমরা সকলেই খুব ভালোবাসি। Chilli chicken, chicken Manchurian, chicken sixty five, কাজু চিকেন ফ্রাই, গোট সুখা। গোট সুখাটা একটা নেবো, এটা কোনোদিনও খাইনি। আর এখানে আছে লাসনি মোর কাবাব, ভাবছি এটাও একটা নিই, বেশি করে রসুন দেওয়া থাকবে, এখন খুব ঠান্ডা তো, রসুনের জিনিসপত্র দেওয়া খাবার দাবার খেতে ভারী ভালো লাগে। আর বিরিয়ানির মধ্যে এখানে আছে chicken dum biryani, Paradise boneless chicken dum biryani, এইটা খুব ভালো হয়। মা এমনি বিরিয়ানি বহুবার খেয়েছে, কিন্তু বললো এই বিরিয়ানিটা কখনো খায়নি, তো ভাবলাম এইটা তাহলে বলি। আর এইদিকে খুঁজছি আর কি কি বলা যেতে পারে। এখানে বিভিন্ন রকমের চিকেনের মেন কোর্স আছে, Paradise chicken curry, butter chicken. বাচ্চারা বাটার চিকেন খেতে ভীষণ ভালোবাসে, বাচ্চাদের জন্য ওই জন্য নিচ্ছি একটা বাটার চিকেন। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, ওদের খেতে সুবিধা হবে, কারণ এখানকার বিরিয়ানিগুলো প্রচণ্ড ঝাল হয়। মেহা এখন একটু ঝাল খেতে শিখেছে, কিন্তু রামাটা এখনও তেমনভাবে পারে না, তো এই জন্য বাটার চিকেন নিলাম। আর এখান থেকে ভাবছি একটুখানি গার্লিক নান নেবো। এই প্যারাডাইসের গার্লিক নানটা অত্যন্ত ভালো করে, তো এই জন্য ভাবলাম ওটাই নিই। ব্যাস হয়ে গেছে, মেনু কার্ডটা ওনাদের দিয়ে দিলাম। এখন দু চার মিনিট বসতে হবে, স্টার্টারটা ততক্ষণে চলে আসবে। বসে বসে ওই চার পাঁচ মিনিট গল্প করছি, হাতের কাছে মেনু কার্ডটা আছে, আমার মনে হচ্ছে আরেকবারটি খুলে দেখি যদি আরেকটা ভালো কিছু পাই। অ্যাপিটাইজারে আমরা প্রথমে বলেছিলাম গোট শুকা, ওর বাবা বলছে আর একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তো একটা চিকেন সিক্সটি ফাইভও ওই জন্য অর্ডার করা হলো। আর ব্যাস গল্প করতে করতে এই যে গরম গরম চিকেন সিক্সটি ফাইভ দিয়ে গেছেন।
কি দুর্দান্ত ভালো দেখতে হয়েছে দেখুন। সাথে একটুখানি গ্রিন চাটনি আর এই যে লাসনি কাবাব। স্টার্টারগুলো ভীষণ তাড়াতাড়ি ওনারা দিয়ে গেলেন, আর সাথে গোট শুখাটাও দিয়ে গেছেন। এবার আমরা প্লেটে এগুলোকে একটু নিয়ে নেবো। মাকেই বললাম, মা তুমিই বেড়ে দাও। চিকেন সিক্সটি ফাইভটা ওনাদের একটু ঝাল দিতেই বলেছিলাম, তবে লাসনি কাবাবটাতে একদমই ঝাল নেই। মেহাকে তাই বললাম ওইটা নে, কিন্তু এই চিকেন সিক্সটি ফাইভটা দেখতে এত ভালো হয়েছে, ও বলছে ও এটাই খাবে।
মা তোমাকে এটা দিই, ওরা খা। কেমন করেছে? ভালো করেছে? চাটনিটা নাও, এই চাটনিটা দিয়ে।
আমাদের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছে, আর মা আর রামার জন্য নেওয়া হয়েছে একটু ম্যাঙ্গো লস্যি। ওরা দুজনেই খুব আম খেতে ভালোবাসে। এখানে যতগুলো ভারতীয় রেস্টুরেন্টে আমি গেছি সবার ফ্রিজে দেখি ম্যাঙ্গো লস্যি থাকে, জানেন।
ভালো বানিয়েছে কিন্তু, বলো।
Also the plates.
খুব সুন্দর বানিয়েছে। হুম, না তো খাচ্ছে, খাও, জুস খাচ্ছে যে। কেমন জুসটা, কেমন?
Mango.
ভালো? খাও Mango.
Mango.
তাড়াহুড়োতে রামাকে গেঞ্জিটা উল্টো পরিয়ে দিয়েছি দেখুন, গলার দিকটা চলে গেছে পিছনে আর পিঠের কাজটা সামনে। যাক থাক, কেউ বুঝতে পারবে না, বাচ্চা ছেলে তো। তবে শুধু আমরা ম্যাঙ্গো লস্যি অর্ডার করিনি, দেখুন ওনাদের টেবিলেও আছে ম্যাঙ্গো লস্যি। ভীষণ তাড়াতাড়ি ওনারা খাবার দাবারগুলো সার্ভ করে দিলেন। আমাদের স্টার্টারগুলো শেষ হয়নি, তার আগেই মেন কোর্সের খাবার দাবার দিয়ে গেছেন। এই যে এখানে দিয়ে গেছেন বাটার চিকেন, আর ছেলেমেয়েরা অলরেডি বাটার চিকেন দিয়ে গার্লিক নান খেতে শুরু করে দিয়েছে। আর আমরা খাচ্ছি এখন সেই গোট শুখাটা। ওর বাবা খুব একটা খাসির মাংস খেতে পছন্দ করে না, কিন্তু আমার আর মায়ের বেশ ভালো লাগে। কিন্তু যেহেতু ওর বাবা খুব একটা মাটন খেতে ভালোবাসে না, মেহাও একদম পছন্দ করে না, ওই জন্য হয়তো আপনারা খেয়ালও করেছেন আমাদের বাড়িতে মাটনটা ওই জন্য হয় খুব কম। কিন্তু যখন এই রেস্টুরেন্টে আসি তখন ওর বাবা একটা প্লেট করে আমার জন্য বলে, যেহেতু আমি একটু ভালোবাসি। সাথে কাঁচা পেঁয়াজ, লেবুর রস, কারি পাতা, ধনে পাতা সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর স্বাদ হয়েছে। এটা আমি প্রথমবার খাচ্ছি, অসম্ভব ভালোও লাগছে। চেষ্টা করবো একবার বাড়িতে গিয়ে যদি এইভাবে বানাতে পারি। রামাকে এক টুকরো দিলাম, কিন্তু সে তো ঝালেই অস্থির, তিনবার লস্যি খেয়ে নিল। আর মেহা মাটন শুনেই না বলে দিল। তবে আমার আর মায়ের দুজনেরই ভারী ভালো লাগছে স্বাদটা।
ভালো লাগলো গোটটা? এই গোটটা ভালো লাগলো?
হুম? হ্যাঁ, করতে ভালো লাগলো, কিন্তু তোমার আমি তো খাসি মাংস খেতে পারি না গন্ধের জন্য।
হ্যাঁ, গন্ধ লাগছে।
হ্যাঁ, একটু লাগছে। তুমি করলে অতটা বোঝা যাবে না, সফট, খুবই সফট করেছো।
হুম হুম।
চলুন ধীরে সুস্থে শেষ করে নিই। ওর বাবাই একমাত্র বিরিয়ানি খেতে পেরেছে, আমি আর মা আমাদের স্টার্টার খেয়েই পেট ভরে গেছে। চলুন এবার বাড়ি ফিরি।
আজকে আমরা এই যে প্যারাডাইস বিরিয়ানিতে খেতে এসেছি, কাকে পেয়েছি দেখুন। সেই একবার বাপিদের পেয়েছিলাম নদিয়ার তাহেরপুর থেকে, আর এবার পেয়েছি রাজুকে আর অতনুকে। এর
নমস্কার।
তাহেরপুর নদিয়াবাসী দেখো, আরো দুটো তোমাদের ছেলেকে এখানে খুঁজে পেয়েছি।
আমরাও খুব আনন্দিত দিদির সাথে দেখা হয়ে। অ্যাকচুয়ালি আমরা কখনো ভাবিনি যে আমরা যেখানে কাজ করি আমাদের রান্না খেতে দিদিও এখানে আসবে সহ- সপরিবারে। আশা করি আবার আসবেন দিদি, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
একশো বার আসবো। তোমরাও জানো না আর আমিও জানি না, কিন্তু তোমাদের রান্না বিরিয়ানি তো আজ বহুদিন খাচ্ছি।
হ্যাঁ, আর মনে মনে ভাবি আ কি ভালো এদের যে রান্না করে বিরিয়ানিটা, সে যে আমাদের দুজন বাংলারই ছেলে কে আর জানে।
সত্যি খুব ভালো লাগলো।
কে বিরিয়ানি রান্না করে তোমাদের?
এই যে আমি বিরিয়ানি করি আর অ্যাপিটাইজার রান্না করে।
তাই বুঝি? বিরিয়ানিটা তো দুর্দান্ত হয়, আজকে অ্যাপিটাইজারটা প্রচন্ড ভালো ছিল।
খুব ভালো হয়েছে।
অনেক অনেক ভালো লাগলো। আমরা তো এখানটা আসা যাওয়া করি, দেখা সাক্ষাৎ তোমাদের সঙ্গে হতেই থাকবে। খুব ভালো থেকো, আর যদি কখনো কোনো দরকার লাগে অবশ্যই জানাও।
অবশ্যই অবশ্যই আপনারা আবার আসবেন, ধন্যবাদ।
একদম। আর অতনু আর রাজু দুজনের পরিবারের লোকজনকে জানাই ছেলেরা এখানে ভালো আছে, চিন্তা করতে হবে না, তাই তো? ভালো আছে তো?
একদম, হ্যাঁ একদম ভালো আছি, চিন্তা করার কোনো অবস্থা নেই।
ব্যাস ব্যাস, একদম। বাড়ি ফেরার পালা। প্যারাডাইসে খেতে আসাটা তো একটা ভালোবাসা ঠিকই, আর তার সঙ্গে এখানে এসে দুটি বাঙালি ছেলেকে পাওয়া গেল, আরও যেন ভালো লাগলো। নিজের জায়গায় মানুষদেরকে পেলে কার আর না ভালো লাগে। চলো, তুমি অনেকদিন পর থামস আপ পেয়ে দুখানা থামস আপ খেয়ে ফেললে।
হ্যাঁ, থামস আপ ছোটবেলায় ভালোবাসা, রাইট? রথ রথের পরে তোমার যে ওই পাঁচ সাত টাকা পেতাম তখন, <laughs> সেটা দিয়ে তোমার
হ্যাঁ,
কাঁচের বোতলে।
কাঁচের বোতলে থামস আপ খাওয়ার জন্য এটা রাখা হতো বন্ধুদের মধ্যে।
বাবারে কি নেশা, রথের সময় পাঁচ টাকা সাত টাকা পেলে থামস আপ কিনে খেত।
হ্যাঁ, তখন ওটা মহার্ঘ ছিল,
হ্যাঁ সেটাই।
সেটা
থামস আপ আর ওদের কোক দিলাম, রাইট? থামস আপের দাম তিন টাকা এখানে, মানে তিন ডলার, আর কোক হচ্ছে দু ডলার করে নিল।
হ্যাঁ। হুম। ও মা, কেন এটা বেশি কেন?
মেয়া
ওটা তো ইন্ডিয়া থেকে এসেছে, তার জন্য দামটা বেশি।
দেখেছে
হ্যাঁ, কি
ইন্ডিয়া থেকে তো এসেছে, তার জন্য দামটা বেশি।
দেখেছে, এটা প্রোডাক্ট অফ ইন্ডিয়া,
থামস আপ ইন্ডিয়া থেকে আসে?
কত থামস আপ তুমি দেখেছো এখানে?
ইন্ডিয়ার ব্র্যান্ড তার মানে ওটা।
Coke Pepsi এরকম তো
ও,
না, বাহ, গুড।
মুন্না
আমরা ভাবি ছেলে মেয়েরা জানে না জানে না, ওরা কিন্তু টুকটুক করে অনেক কিছু
আমার মনে হয় অনেক,
ওরা
ওরা অনেক বেশি জানে আমাদের থেকে।
জানে যেগুলো আমরা জানি না।
বোঝে এখন, ওরা ইম্পোর্ট ডিউটি বোঝে, অনেক কিছুই বোঝে।
তাই এটার এক ডলার দাম বেশি।
এক ডলার হওয়া উচিত না, বাট এনিওয়ে একটু দাম বেশি হয়েছে।
ও,
ঠিক আছে, তবু টেস্ট খুব ভালো, খুব ভালো, টেস্টও খুব ভালো, সব খাবার খুব ভালো, বিরিয়ানিটাও খুব ভালো।
কেমন খেলে মা প্যারাডাইসে? হুম, হ্যাঁ ঠিক আছে,
আর সবচেয়ে ভালো লাগলো আমাদের দেশের দুটি ছেলের সাথে পরিচয় হয়ে।
Sapphire, sapphire.
ঠিক কথা। মাকে প্রথমে বললাম মা চলো থাই রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাব, কিন্তু কিছুদিন আগে মায়ের দুই বান্ধবী মাকে নিয়ে গেছিলো থাই রেস্টুরেন্টে। তো মা বললো না থাই রেস্টুরেন্টে যাব না, এত ভিডিওতে সবসময় প্যারাডাইসে বিরিয়ানি দেখাস, তো প্যারাডাইসে নিয়ে চ। তো প্যারাডাইসের বিরিয়ানি বাড়িতে নিয়ে গিয়ে মাকে খাইয়েছি, ভালো লেগেছে আজকে, তাই দোকানে নিয়ে এসেছিলাম।
ভালো লেগেছে, খুব ভালো।
ভালো লেগেছে মা?
হুম হুম, খুব ভালো, প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল, খুব টেস্টি,
হ্যাঁ, খুব টেস্টি, খুব টেস্টি, একবারও আমরা নিরাশ হয়নি।
টেস্টি, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
হুম।
বাঙালি ভালোবাসা আর কি, কিছুই না।
না না, ওটা না, পরে
বাঙালি কুক তো সেটা জানতে না, জানলে
না বলো,
পরে ওরা দুজন পরিচয় হয়ে
সেটাই
দেখা করতে এলো, ভালো না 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 জানো আগে কি হতো মা, আমরা অনেক কষ্টে কষ্টে ধরো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে বার করলাম, কিছুদিন খাচ্ছি খুব ভালো লাগছে, তারপর কিছুদিন পরেই দেখবে কোনোটাতে হয়তো ওরা মানে কিছু একটা গন্ধ পাচ্ছি এ পাচ্ছি, হারিয়ে গেল।
ওদের দুজনের সাথে ভালো লাগলো, দেশের মানুষ প্রত্যেকেই ভালো।
মানে একবার রেস্টুরেন্টে এরকম হয় না যে একবার খাবারটা খারাপ লাগলে বা একটু কিছু গন্ধ ছাড়লে আর ইচ্ছা করে না সেখানে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক সেই।
কিন্তু প্যারাডাইস থেকে আমরা কোনো দিন আশাহত হইনি বলো।
না, আশাহত হয়নি। প্লাস কখনো ভুল দিলে ওরা আবার সেটা
টাকা রিফান্ড করে দেয়, কিন্তু ও নেয় না, আলাদা কথা।
করতে চেয়েছে, যাই হোক মানে ওরা আচ্ছা আলাদা ব্যাপার, কিন্তু বলেছে অনেকবারই, যেমন এখানেই বলেছিল একবার তোমার ওই বোনলেসের জায়গায় এমনি নর্মাল বিরিয়ানি দিয়েছিল, ফোন করতে বললো নেক্সট টাইম আপনি বলবেন আমার আহ, আপনারটা ইয়ে করে দেবো।
হ্যাঁ,
তা বলা
বাহ!
কিন্তু ওর বাবা বলে না, সেটা কখনো ভুল তো
হয়নি, বলা উচিত হলো না।
সেটা ভা- বড় কথা না, কিন্তু ও- ওরা যে ভালো ব্যবহারটা দিয়েছে সেটাই বড় কথা।
মানুষ মাত্রই হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এত কাস্টমার ভুল হয়ে যেতেই পারে।
হুম।
আর এমনও নয় যে বিরিয়ানিটা আমরা ফেলেও দিয়েছিলাম, সেটাও খেয়ে নিয়েছি, ভালোবেসেই খেয়েছি।
হ্যাঁ, সেটাই।
যেটা চেয়েছি সেটা পাইনি ঠিকই, কিন্তু যেটা পেয়েছিলাম সেটাও খারাপ পাইনি।
সেটাই।
সেই চলুন এবার বাড়ি যাই, দিয়ে একটা ভালো সিনেমা খুলে সবাই মিলে বসবো, তাই তো?
ঠিক হ্যাঁ চলো। হুম।
চলো। মেহার মেহার চুলটা কেমন কেটেছি বলুন? মেহার চুলটা আমি ধরে কেটে দিয়েছি, কিছুতেই যেতে চাইছে না,
খুব সুন্দর। আমার মেহুকে হিরোইন লাগছে।
হিরোইন লাগছে। আর এত জট পড়ে যাচ্ছিল, সে জট ছাড়াতে ছাড়াতে মনে হচ্ছে নিজের হাড়গোড়গুলো খুলে যাবে হাতের, সেজন্য আজকে চুলটা কেটে দেওয়া হয়েছে।
না না, মুখটাই দেখা যাচ্ছিল না, এখন মুখটা দেখা যাচ্ছে।
মুখটা দেখা যাচ্ছিল না, কিন্তু চুলটা ওর খুব ভালোবাসা ছিল, ওই জন্য আমি হাত দিতাম না। কিন্তু ইদানিংকাল ও জট ছাড়াতে ছাড়াতে নিজেই আসলে খুব ক্লান্ত হয়ে পড়ছে, তো ওই জন্য ও রাজি হলো যখন, আমি আর সুযোগটা তখন আর হাতছাড়া করিনি।
সুন্দর লাগছে।
ব্যাস চিকেন কাটার ছুরিটা দিয়ে মেয়ের চুলটা কেটে দিলাম।
একদম।
<laughs> চল চল।
ঠিক আছে চলো। চলো।
চলে এসেছি বাড়িতে। মনে হচ্ছে মেয়েটা কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছে, তা নয়, ভেতরে আছে আইপ্যাডটা। বিকেল প্রায় চারটে মতো বাজে। অল্প এবার একটু চা বসালাম। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, ওর বাবা বললো পেটটা ভারী ভার। আমার আর মায়েরই তবে একটু বসাই। খুব সুন্দর কাটলো আবার আরেকটা দিন। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।